ছত্তিসগঢ়ে বিধানসভা নির্বাচন শুরুর দিনই মাওবাদী হামলায় ফের রক্তাক্ত বিহার। রবিবার রাতে গয়ার আমকোলায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন চড়াও হয় মাওবাদীরা। পুলিশ সূত্রে খবর, অনুষ্ঠান চলাকালীন মাওবাদীরা গ্রামের ছ সাত জনকে একটু দূরে ডেকে নিয়ে যায়। তারপর তাদের লক্ষ্য করে বেপরোয়াভাবে গুলি চালাতে শুরু করে মাওবাদীরা। ঘটনাস্থলে মৃত্যু হয় কয়েকজনের। একটি গাড়িতেও আগুন ধরিয়ে দেয় মাওবাদীরা। মৃতদের মধ্যে একজনের নাম সঞ্জয় যাদব। পুলিশ সূত্রে খবর, আগে মাওবাদীদের সঙ্গে যোগ ছিল সঞ্জয়ের, কিন্তু সম্প্রতি মাওবাদীরা সন্দেহ করে সঞ্জয় যাদব পুলিশকে গোপনে তথ্য পাচার করছে। তার জেরেই এই হামলা বলে অনুমান পুলিশের। হামলার পর সঞ্জয়ের একটি রাইফেল, পিস্তল ও একশোটি কার্তুজও লুট করে মাওবাদীরা। মাওবাদী হামলার জেরে বেশ কয়েকজন গুরুতর আহত, তাদের মগধ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মাওবাদীদের খোঁজে সংলগ্ন জঙ্গলে তল্লাশি শুরু করেছে পুলিশ। চলতি বছরে একাধিকবার মাও হামলায় রক্তাক্ত হয়েছে বিহার। তেরোই জুন দু হাজার তেরো জামুই স্টেশনে ধানবাদ পাটনা ইন্টারসিটি এক্সপ্রেসে মাও হামলা, মৃত্যু হয় এক আরপিএসএফ জওয়ান ও দুই যাত্রীর। সতেরোই জুলাই দু হাজার তেরো ঔরঙ্গাবাদে স্পেশাল আর্ম ফোর্সের ক্যাম্পে হামলা চালায় মাওবাদীরা, নিহত পাঁচ। ষোলোই সেপ্টেম্বর দু হাজার তেরো গয়ায় মাও হামলায় নিহত দুই পুলিশকর্মী। বিশে সেপ্টেম্বর দু হাজার তেরো জামুইয়ে মাওবাদী হামলায় নিহত এক এসটিএফ জওয়ান। এসব ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের মাও হামলায় রক্তাক্ত হল বিহার। এবিপি আনন্দ।
আশঙ্কা ছিল তা সত্যিও হল। বিধানসভা ভোটের প্রথম দফাতেই ছত্তিসগঢ়ে মাওবাদী হামলা। সোমবার প্রথম দফার ভোট হয় আট জেলায়, যার মধ্যে মাওবাদী উপদ্রুত বস্তার এবং রাজনন্দগাঁও। তাই হামলার আশঙ্কায় নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল আট জেলাকেই। কিন্তু তা সত্ত্বেও সকাল থেকেই বিভিন্ন জায়গায় মাওবাদী হামলার ঘটনা ঘটে। একটি সেতুতে আইইডি বিস্ফোরণ ঘটায় মাওবাদীরা। কেউ হতাহত না হলেও ভেঙে পড়ে সেতুর একটি অংশ। বস্তারের পাখনখুড়ে তল্লাশির সময় মাওবাদীদের সঙ্গে বিএসএফ এর দফায় দফায় গুলির লড়াই হয়। উত্তর বস্তারের কাঙ্করে মাওবাদীদের রাখা ল্যান্ডমাইন ফেটে আহত হন এক পুলিশকর্মী। ল্যান্ডমাইনটি নিষ্ক্রিয় করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। এছাড়াও বস্তারের বিভিন্ন জায়গা থেকে প্রচুর বিস্ফোরক উদ্ধার হয়েছে। এদিকে কাঙ্কেরের অতি স্পর্শকাতর দুটি বুথে মাওবাদীরা ইভিএম লুট করায় ভোটগ্রহণ শুরুই করা যায়নি। বিজাপুরের মুরকিনার থেকে একটি দশ কেজি ওজনের পাইপ বোমা উদ্ধার করে পুলিশ। দান্তেওয়ারার বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে দশটি তাজা বোমা উদ্ধার করেন জওয়ানরা। কয়েকটি বুথের সামনে মাওবাদীদের সঙ্গে জওয়ানদের গুলির লড়াই হয়েছে বলেও জানা গিয়েছে। এদিকে মাওবাদী সন্ত্রাসের মধ্যে ঘটেছে রাজনৈতিক সংঘর্ষের ঘটনাও। বস্তারে বিজেপি ও কংগ্রেসের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। কংগ্রেসের অভিযোগ, তাদের এক নেতাকে মারধর করেন বিজেপি কর্মী সমর্থকেরা। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। সব মিলিয়ে অশান্তির আবহেই শুরু হয় chattisgarh বিধানসভা নির্বাচন। এবিপি আনন্দ।